আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউনিক মেশিনারি টেকনোলজিতে আপনাদের সবাইকে স্বাগতম। ইউনিক মেশিনারি টেকনোলজি একটি ডেইরি খামার প্রসেসিং সরবরাহকারী প্রতিষ্ঠান। এখানে ডেইরি খামারের সকল প্রকার প্রয়োজনীয় যন্ত্রপাতি পাওয়া যায়। আধুনিক খড় ও ঘাস কাটার মেশিন, মিল্কিং মেশিন, গরুর ফিডার, গরুর ইয়ার ট্যাগ, গলার ট্যাগ, ট্যাগ লাগানোর মেশিন ইত্যাদি পাওয়া যায়। এছাড়াও ফিডিং বোতল, স্প্রে মেশিন, রাবার ম্যাট, দুধের can, bolus গান ইত্যাদি আধুনিক যন্ত্রপাতি ইউনিক মেশিনারি টেকনোলজিতে পাওয়া যায়। আমাদের আমাদের ঠিকানা মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া।